আজকে পুরান ঢাকায় যে ঘটনাটি ঘটে গেল এই নৃশংস ঘটনা একটু আলোচনা করতে চাই এবং যাকে হত্যা করা হয়েছে তিনি একসময় যুব রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং যারা হত্যা করেছে তারা যুবলীগের যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত এবং বেশ কয়েকজনকে দুজনকে বহিষ্কার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে যুবদল এখন যে প্রশ্নটি সামনে আসছে যে পাঁচ আগস্টের পর থেকে বিএনপির তৃণমূলের যে নৈরাজ্য এই প্রশ্নটি সামনে আসছে চাঁদাবাজি খুন অন্তরকন্দল নানা ধরনের অভিযোগগুলো আসছে এবং এসব নিয়ন্ত্রণ করতে বিএনপির হাইকমান্ড ব্যর্থ হয়েছে এবং বিএনপির হাইকমান্ডকে কাঠগড়াই তার করানো হচ্ছে আসলে নিয়ন্ত্রণের উপায়টা কি দেখেন এখানে দুটো বিষয় আছে প্রথমত বিষয় হলো যেহেতু এই লোকগুলো বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত সেখানে বিএনপিকে তো কিছু দায় নিতেই হবে এবং বিএনপিকে এটা প্রতিরোধ করার কার্যকর পদ্ধতিও বিএনপিকে বের করতে হবে এবং বিএনপি যে পদ্ধতি কাজ করছে সেটা কেন কার্যকর হচ্ছে না সেটা নিয়ে আমি একটু পরে পড়ছি তার আগে আমি প্রধানত এই দায়টা আমি চাপাবো সরকারের উপর দেখুন একজন লোক একজন লোককে হত্যা করছে একজন লোক চাঁদাবাজি করছে একজন লোক একজন লোকের ব্যবসাকে জবরদখল করছে এটা তো প্রচলিত আইনে অপরাধ সে লোক বিএনপি করে না জামাত করে না কি এনসিপি করে কি করে এটা তো দেখার দায়িত্ব তো পুলিশের না পুলিশেরও না সরকারেরও না লোকটা একটা অপরাধ করছে সেটা আমাদের সামাজিক স্বাভাবিক যে গতি সে গতিকে মানে বিঘ্ন ঘটাচ্ছে তাকে থামানোর দায়িত্ব সরকারের আপনি বিএনপির উপর দায় চাপাতে পারবেন তখন যখন ওই লোকটাকে যদি পুলিশ ধরে নিয়ে যায় যে তাকে ছাড়ানোর জন্য যদি বিএনপি আন্দোলন করে ছাড়ানোর জন্য বিএনপি যদি রাস্তা বন্ধ করে দেয় থানা ঘেরাও করে আপনি তখন বিএনপির উপর কিন্তু দায়টা চাপাতে পারবেন তারা পর্যন্ত বিএনপিকে দায় চাপাতে পারেন না আপনি প্রথমত এই কাজটা পুলিশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনের সরকারের তারা এই কাজটা করছে না কেন তারা কেন কেন এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করে রাখছে যে এনভায়রনমেন্টের কারণে এই সমস্ত লোকগুলো এই ধরনের অপরাধমূলক কাজকর্ম করতে উৎসাহিত হচ্ছে কেন আমি তো মনে করি এর পেছনে সরকারের একটা মানে আপনার সুদূর প্রসারে একটা পরিকল্পনা আছে এটা আমি মনে করি সে এটা কি আপনি দেখবেন বেশ কিছুদিন ধরে বলাবলি হচ্ছে যে রাজনৈতিক দলগুলো এই দেশের সমস্যার সমাধান করতে পারবে না এবং যারা আছে তারা পাঁচ বছর থাকবে কেউ কেউ আবার আরেক দফা অগ্রসর হয়ে পড়ছে উনি আজীবন থাকবেন এমন তেমন বলা হচ্ছে জিনিসগুলো এই বলাগুলিতে একটা অপরাধের পর্যায়ে পড়ে আমি মনে করি আজীবন থাকার জন্য কখনো অন্তর্বর্তীকালীন সরকার আসে না অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর থাকার জন্য আসে না অন্তর্বর্তীকালীন সরকারের মূল নামটা কি অন্তর্বর্তীকালীন অর্থটা কী অর্থ হলে একটা রেগুলার গভর্নমেন্ট আসবে একটা ইলেকটেড গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টের কাছে দায়িত্বটা তারা হস্তান্তর করবে এবং এই হস্তান্তর করার মাঝখানে যে সময়টুকু এইটুকু তারা থাকবে সেই সময়টা তো কোনোভাবে পাঁচ বছর হতে পারে না অথবা আজীবনও হতে পারে না তো এই যে মতলবটা যে মতলবটাকে আবার বাইরে থেকে কেউ কেউ বলে কারণ ফেসবুকের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউবের মাধ্যমে যে নাকি তারা নার্সিং করে এবং মানুষের মধ্যে পেট্রিট করার চেষ্টা করে ঢোকানোর চেষ্টা করে যে এটা করতে হবে তারা দেখবেন সবসময় বলার চেষ্টা করে যে ইলেকশন হলে কি সব সমস্যার সমাধান হবে ইলেকশন হলে কি আমরা স্বর্গরাজ্য পেয়ে যাব না পাবো না ইলেকশন হলে সব সমস্যার সমাধান হবে না কিন্তু সমস্যার সমাধানে যতগুলি পথ আছে যতগুলি স্টেপ আছে এই সবগুলি স্টেপের প্রথম স্টেপ হচ্ছে একটা ইলেকশন আপনার প্রথম স্টেপে হল ইলেকশন ইলেকশন করবেন তারপর কারণ ইলেকশন না করলে কী হবে এদের তো কারণে জব দিতে নাই এই সরকার জব দিয়ে চছে এই সরকার যেমন একটা পোর্ট দিয়ে দিয়ে যাচ্ছে আপনি একটা সিম্পল একটা উদাহরণ দেব একটা পোর্টসে একজন কাজ দিবে এই কাজটা ভালো হবে কি খারাপ হবে এই জন্য এই সরকারকে কারো কাছে জব দিয়ে করে করবে একটা দলকে তারা আনতেছে একটা কোম্পানিকে তারা আনতেছে তারপর দ্য বেস্ট কোম্পানি ইন দ্য ওয়ার্ল্ড আমি যদি প্রশ্ন করি কীভাবে বেস্ট ঠিক আমাকে প্রশ্ন উত্তর দেবে দিবে না তো এই কোম্পানিটা নির্বাচন করলেন কোন পদ্ধতিতে নির্বাচন করলেন উত্তর দিবে দিবে না পলিটিক্যাল গভর্নমেন্ট যদি হয় তারা চিন্তা করবে আমি যদি উত্তর না দেই আমি তো না কোনো নষ্ট হচ্ছে এই যে উঠে যে বললাম হচ্ছে যে কেবল বিএনপি না টোটাল পলিটিক্যাল পার্টিজগুলোর উপর সাধারণ মানুষকে বিতর্সদ্ধ করে দেওয়া হচ্ছে এই যে ঘটনাটা ঘটছে যে সরকারের ইমেজ দিয়ে কেউ হচ্ছে না কিন্তু টানাটানো হচ্ছে বিএনপির ইমেজ দেওয়া এবং বিএনপি যে কাজটা করছে একে বহিষ্কার করে তারা বহিষ্কার করে আমি মাঝে মাঝে একটা এক্সাম্পল দে বলি ধরেন আপনি একটা চুলার উপর একটা কড়াই আছে কড়াইটাকে আপনি যে কেউ তাপ দিচ্ছে উত্তপ্ত কড়াই আর এটাকে ঠান্ডা করার জন্য আপনার হাতের মধ্যে এক একটু পানি নিয়ে ইয়ে হাতের তালুতে এবং কড়াইয়ের মধ্যে আপনি ছুঁড়ে মারলেন ছেদকের শব্দ গুনতে হবে কড়াই ঠান্ডা হবে হবে না বিএনপি এখন যে কাজটা করছে সেটা হলো ওই যে কড়াইয়ের মধ্যে মানে জ্বলন্ত কড়াইয়ে পানি ছিটা দিচ্ছে পানি ছিটা ছেদকের শব্দ হয় শব্দ হচ্ছে বহিষ্কার হচ্ছে হ্যান হচ্ছে ত্যান হচ্ছে কড়াই ঠান্ডা হচ্ছে না এখন কিভাবে ঠান্ডা করতে হবে এটা যদি পরে চান্স পায় পরে বলবো যে তৃণমূলকে আসলে শৃঙ্খলায় আনার জন্য বা ঠান্ডা করার জন্য আপনার ভাষায় ফর্মুলাটা দেখেন বিএনপি এখন যেভাবে করছে বিএনপি কিছুর উপর নির্ভর করে বহিষ্কার করছে মিডিয়ায় মিডিয়া আসা ছাড়া তার কিন্তু আর কোন বিএনপি একটা বড় দল কিন্তু তার মানে এই না যে বিএনপি একদম ওই তৃণমূলের সঙ্গে বিচ্ছিন্ন একটা দল তা কিন্তু না বিএনপির অনেক লিডারে কিন্তু জানেন যে কোন এলাকায় কারা আধিপত্য বিস্তার করছেন কিন্তু এই বিষয়গুলো বিএনপির হাইকমান্ড পর্যন্ত যায় না মানে আমি বলতে চাচ্ছি পারে কমান্ড পর্যন্ত যায় না যেগুলো যায় যেগুলো উনি মিডিয়ায় দেখেন সেগুলো তো গোপন করা কিছু নাই কাজে ওইগুলির ক্ষেত্রে অ্যাকশন নিচ্ছেন যার নেট রেজাল্ট বেসিক্যালি নিয়ার টু জিরো তেমন কোনো কাজ হচ্ছে না কিন্তু এখান থেকে আমি মনে করি যে কাজটা বিএনপি করতে পারতো সেটা হলো গিয়ে বিএনপি একটু ওপেন একটা সবাইকে একটা আহ্বান জানাতে পারতো পাবলিককে দলকে না পাবলিককে দলকে বলতো তোমরা এগুলো না করলে তোমাদের ব্যাপারে আমরা কঠোর ব্যবস্থা নেব যেটা অলরেডি তারা দিছে অলরেডি পাবলিককে বলতে পারতো যে আপনার এলাকায় যে লোকটা চাঁদাবাজি করে আপনার এলাকায় যে লোকটা জবরদখল করে আপনার এলাকায় যে লোকটা আওয়ামী লীগের জায়গাটাকে শূন্যস্থান পূরণ করেছে যে লোকগুলি আছে তাদের ব্যাপারে আমাকে আমাদের কাছে তথ্য পাঠান একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে আপনি তথ্য পাঠান আপনার কাছে যতটুকু প্রমাণ আছে অতটুকু প্রমাণ দিয়ে প্রমাণ সবার কাছে আছে এলাকায় কি হচ্ছে না হচ্ছে আজকাল মোবাইলের যুগে না সবার কাছে প্রমাণ আছে এরকম আমার কাছে বহুত আসে তো খালি এটা চাক আমরা ওইখান থেকে যখন ইনফরমেশনগুলো ওখানে যাবে মেলে পাঠানো তো ওয়ান টুর মামলা যে কেউ পাঠা মোবাইল দেশে যে কেউ পাঠা দিতে পারে যখন ওখানে যাবে এলাকা ধরে ধরে প্রত্যেকটা অভিযোগকে তিনটা সোর্স দেওয়া বিএনপি চেক করাবে যাচ করাবে তিনটা সোর্স দেওয়া একটা হলো দলীয় সোর্স আর একটা দলের বাইরে একটা গোপন সোর্স থাকবে তিনটা সোর্স যখন যাচ করাবে তখন আর কিছু না প্রথমত যেইমাত্র এই ঘোষণাটা যাবে আপনি নিশ্চিত থাকেন ওইমাত্র ফিফটি পার্সেন্ট ক্রাইম কমে যাবে ভয়ে ফিফটি পার্সেন্ট ক্রাইম কমে যাবে যে পাবলিক আমার নামে কমপ্লেন করতেছে সরাসরি তারেক রহমানিক কাছে এই ইনফরমেশনটাই অর্ধেক ক্রাইম কমাই দেবে আর বাকিগুলো জার্জ করাটা ওয়ান টু যখন তিনটা সোর্সে উনি জার্জ করাবেন একটা রেজাল্ট পাবেন উনি বুঝতেই পারবেন কোন লোকটা আসলে ক্রাইম করতেছে ওইখান থেকে উনি সিদ্ধান্ত দেবেন যদি এখান থেকে সিদ্ধান্ত দিতে বলেন এটা হবে না হবে না কেন সেটাও আমি বলি বিএনপি বড় দল তো এবং অনেক দিন ধরে বিএনপির এখানে যারা স্থানীয় যারা আছেন এদের মধ্যে কিন্তু বিএনপি এখন কিন্তু ভাইয়ের পলিটিক্স চলে বড় সব বড় দলই চলে আওয়ামী লীগেও চলতো যে তুমি রাজনীতি করো তুমি কোন ভাইয়ের সঙ্গে আসো আমি অমুক ভাইয়ের সঙ্গে আসি তো ওই ভাইয়ের সঙ্গে আসে আমার কাছে আসলে আমি প্রশ্ন দেবো যে তুমি করো ও কি করে আমি দেখে নেব এবং এটা কিন্তু হচ্ছে এবং এখানে স্থানীয় পর্যায়ে কেন্দ্রীয় পর্যায়েও হচ্ছে অনেককে মাঠেই নামতে দেয় না নতুন কাউকে আসতে দিবে না পুরোনা কিছু আছে জগদ্দল পাথরের মতো বসে আছে তারা নতুন কাউকে আসতে দিবে না তারা ক্রমে নিজেও ট্রাই করে অনেক সময় ব্যর্থ হয়েছেন এরকম খবর আমরা জানি আপনারাও জানেন সাংবাদিকতা করেন আপনারা জানেন না তা কিন্তু না কাজেই এই জগদ্দল পাথর যারা আছে এদের কাছে বিচারের জন্য পাঠানো যাবে না বিচার এখান থেকে হবে খালি এটা করুক যদি সাত দিনের মধ্যে সিচুয়েশন চেঞ্জ না হয় তখন আমাকে আপনি বলেন আজকে সালাউদ্দিন আহমেদ একটি সাক্ষাৎকার দিয়েছেন একটি পত্রিকায় অনলাইন পত্রিকায় যেখানে তিনি বলেছেন যে জামাতের সঙ্গে জোটের সম্ভাবনা নেই সঙ্গে আলোচনার দরজা খোলা মানে এনসিপি কে আলোচনার মানে বিএনপির যে আলোচনার সুযোগ নিতে পারে কিনা আপনার কাছে কি মনে হয় এনসিপি কে সুযোগ দেওয়া হয় হয়তো এনসিপির জন্য এটা তো শোনায় সরকার এনসিপির যে মানে অবস্থা সারা দেশে যদি অনেকে বলছে তারা যে জুলাই পদযাত্রা করছে বিভিন্ন অঞ্চল আঞ্চলিকভাবে সেখানে প্রচুর লোক হচ্ছে তো এই লোকগুলির উপর আমার কোনো ভরসা নাই ভরসা নেই এখানে আমার ধর আমাকে অনেকে এখানকার লোকজন সঙ্গে মালাপ করেছি আমি যতটুকু খবর পেয়েছি এখানে কিন্তু লোক সাপ্লাই দেওয়া হয়েছে বিশেষ করে শিবিরের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে প্রচুর লোককে এখানে সাপ্লাই দেওয়া হয়েছে এবং এগুলি বেসিক্যালি এনসিপির লোক না রে ভাই এনসিপির লোকজনের মানে আমি বলি একশো রাজনীতিতে জনসভা করা রাজনীতি আর নির্বাচনের রাজনীতি এটা ডিফারেন্ট জিনিস আন্দোলনের রাজনীতি ডিফারেন্ট জিনিস ইলেকশন করতে হলে আপনাকে ভোট পাইতে হবে এটা খুব কঠিন ব্যাপার এনসিপির ভোট পাওয়ার ক্ষেত্রে এনসিপির অবস্থান ভালো না একটা দল যে দলের সর্বোচ্চ নেতার বয়স হলো আপনার পঁয়ত্রিশ বছর পুরা দলের মধ্যে আপনি বাটি চালান দিয়ে খুঁজলেও চল্লিশ বছর বয়সের করে পাবেন না তো সেই দল বাংলাদেশের ভোটারের অর্ধেকের বেশি হলো এইগুলিতে ভোট দিব এটা বাংলাদেশের মানুষের যে ভোটারদের ভোটারদের যে সাইকোলজি না এটা ওরা যদি বিএনপি অফার করে তাহলে ওদের ভাগ্য তো জন ভাগ্য যে আমাকে অফার করছে কিন্তু আমি মনে করি বিএনপির জন্য মানুষ এটা ক্ষতিকর হবে ক্ষতিকর হবে এই কারণে যে এরই মধ্যে যে বিএনপি বললেন না আপনি দেখেন এই যে আপনার আঞ্চলিক পর্যায়ে নানা রকম চাঁদাবাজি অমুক তমুক এগুলির সঙ্গে বিএনপির কিন্তু নাম জড়াই পড়ছে এটা কি বিএনপির জন্য ক্ষতি করে আনছে না যারা এগুলো করতেছে তারা কিন্তু ইলেকশন করবে না তারা কিন্তু ইলেকশনের ক্যান্ডিডেট ইলেকশনের যারা ক্যান্ডিডেট তারা কিন্তু এগুলো করতেছে না খুচরা মচরা লোকরা করতেছে অথবা কেউ বিএনপি করেও না নাম নিছে বিএনপি এরকম লোক আছে কিন্তু সেইটাও কিন্তু বিএনপির জন্য খারাপ ফল নিয়ে আসতেছে ইমেজ খারাপ করতেছে আর এই পার্টিটা এনসিপি এনসিপির যে বর্তমান যে যেভাবে তারা শুরু করছিল সেই সেইভাবে তারা থাকতে পারলো না কেন তাদের বদনামটা হলো কেন তাদের বদনাম কিন্তু হলো তাদের অনেক নেতার ব্যাপারে কিন্তু নানা ধরনের স্ক্যান্ডাল ছড়াই পড়ছে যারা নাকি সরকারের সঙ্গে আছে দুই তারা বলে তারা এনসিপি করে না কিন্তু তারা তো এনসিপি এটা সবাই জানে তো ওই দুইজন বাদবাকি যারা আছে এদের বিভিন্ন কর্মকাণ্ড কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় তাদের বক্তব্য এবং তাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ উঠছে কিন্তু নানা ধরনের ততবরের অভিযোগ উঠছে চাঁদাবাজির অভিযোগ উঠছে তো বিএনপি ওই দায়টা নিবে কেন জোটটা নির্বাচনী জোটটা কখন হয় সেই কথা তো এনসিপিও বলতে পারে বলতে পারে আমি এই কোনো ভবিষ্যৎ দেখি না তো একটা জিনিস হলো কি নির্বাচনী জোটটা কখন হয় যখন দেখে যে আমার প্রতিদ্বন্দ্বী আর আমি একদম মানে কানায় কানায় আছি তো আমি যদি আর একটা দুর্বল লোক কেউ নেই মানে ওখানে একদম সমান সমান থার্টি ফাইভ থার্টি ফাইভ আছে আমি যদি টু পার্সেন্টও কনফার্ম করতে পারি তাও কিন্তু আমি থার্টি সেভেন হয়ে যাচ্ছি তখন নেন তো এই মুহূর্তে বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী আছে নাকি তাহলে কথা বলে তাহলে আপনি হ্যাঁ একটা থ্রেট আছে অনেকে মনে করে একটা এই যে আপনি যেটা বললেন নির্বাচনী জোটের যে রাজনীতিটা একটা থ্রেট হলো কি জামাত এবি পার্টি এনসিপি তারপরে আপনি ইসলামী আন্দোলন হাত পাখা আর কি এবং নূরের দল এই পাঁচটা মিলে একটা জোট করতে পারে এটা অনেকে মনে করতেছে যদি এই পাঁচটা মিলে জোট হয় তাহলে কি সেটা বিএনপির জন্য একটু হুমকি কারণ হবে কিনা যে এরকম বিএনপি মনে করে তাহলে বিএনপি হয়তো এই পাঁচটা থেকে যে একটা যদি তার দিকে নিয়ে আসতে পারে তাহলে সেটা তার জন্য লাভজনক হবে এটা হলো অঙ্কের খেলা আর কি তো আমার মনে হয় না যে অঙ্কটা এখন ওই পর্যায়ে যে পৌঁছে পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ মামুন আদালতে রাজসাক্ষী হওয়ার আবেদন জানিয়েছিলেন তিনি সেটি আদালত করেছেন তো এই যে রাজসাক্ষী হওয়া নিয়েও একটি আলোচনার সূত্রপাত হচ্ছে যে কারাগারে থাকা একজন আসামি হলেন এটি আসলে ভালো হলো না খারাপ হলো এই বিভিন্ন ধরনের তৈরি করার চেষ্টা চলছে আপনার কাছে কি বিশ্লেষণ আমার কাছে কিন্তু এটাকে খারাপ মনে হয় না মনে হয় না দেখেন আপনি তো অনেক দিন ধরে সাংবাদিকতা করেন আপনারা তো দেখছেন দেশে কি হচ্ছে না হচ্ছে এই চৌধুরী আবদুল্লাহ মামুন ওনার সম্পর্কে কিন্তু আপনাদের সবারই একটা টুকটাক ধারণা আছে উনি কেমন লোক ছিলেন ব্যক্তিগত জীবনে ওনারও তো একটা পার্সোনাল লাইফ ছিল আমি কিন্তু মিলানোর চেষ্টা করি দেখেন আপনাদের স্মৃতিতে তা তাকান আপনি সর্বশেষ এবার রাজশাহীকে দেখেছিলাম আপনার এরশাদ হ্যাঁ এরশাদ শিকদারের মামলায় তার যে ইয়ে ছিল আপনার বডিগার্ড ছিল নুরে আলম সে রাজসাক্ষী হয়েছিল এরপর কিন্তু আর কোনো রাজসাক্ষী আমরা দেখিনি এখন

ওটা হতে পারে এই সমস্ত ক্ষেত্রে অনুতপ্ত হওয়াটা অস্বাভাবিক কিছু না এত নৃশংস ঘটনা ঘটেছে এত হত্যাযজ্ঞ হয়েছে এই সময় যদি কোনো সেন্সিবল লোক অনুতপ্ত হন তাহলে আপনি বেশি অবাক হবেন না কিন্তু এটা সম্ভব অথবা ওনার তো আত্মরক্ষারও একটা আকাঙ্ক্ষা জাগ্রত হতে পারে উনি ভাবতে পারেন আমি বাঁচতে চাই আমি কেন ওই দায় নেব এটা হতে পারে কাজে রাজশাহী হলে সুবিধা হবে কি আমি বলি আপনাকে প্রকৃত ঘটনাটা আমরা আসলে জানতে পারবো উনি তো ঘটনার একদম ছিলেন কি ট্রেজেডি গত জুলাইয়ের আইজিপি এই জুলাই হ্যাঁ রাজসাখী হ্যাঁ কিন্তু তো উনি যদি এখন বলেন ওই জুলাই উনি কি করেছেন কি কি অর্ডার ওনার কাছে এসেছে সেগুলি উনি কিভাবে এক্সিকিউট করেছেন যদি এই কথাগুলো উনি স্বীকার করেন তো নিজেকে অপরাধী স্বীকার করছেন আমার দোষ হয়েছে কাজে এটা যদি উনি বলেন আমি মনে করি এটা মন্দ কিছু না বরঞ্চ যে দাবিটা উঠেছে যে বিচার দ্রুত করতে হবে এই দ্রুত বিচারের দাবিটা এই রাস সাক্ষী হওয়াতে আমি মনে করি সহজ হয়ে গেছে এখন এখন অনেক সহজ হয়ে যাবে এটার পজিটিভ দিক আমি মনে করি আর নেগেটিভ যদি আপনি বললেন যে কোনো ষড়যন্ত্র তত্ত্ব আছে কি না আছে যদি থাকেও সেটা আপনি ফিরে কী হবে ওনার তো রাস সাক্ষী হওয়ার অধিকার আছে আছে নাকি আছে তো এবং এটা তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা পদ্ধতি